Hey guys, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এই দেখো অনেকগুলো আম আমি কেটে নিলাম, আর এই দেখো আম এখন কাটবো। এই পাশের বাড়ি একটা কাকি দিয়েছে এই যে অনেকগুলো আম, তো এগুলো কেটে এখন খাবো। তো চলো তোমাদেরকে শেয়ার করি, আর সারাটা দিন কি করি তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর দাদা নিয়ে আসলো মাংস, তো সেটাও রান্না করব। মা পেঁয়াজ রসুন এসব কেটে রেডি করে রেখেছে, আর এখন নিয়ে আসলো, এখন আমি রান্না করব। মাংসটা ধুয়ে আগে আম খেয়ে নিই, তারপরে মাংসটা ধুয়ে রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো সারাটা দিন কি করি মার সঙ্গে।
এদিকে দেখো আমি এখন আমগুলো কেটে নেব, কারণ পাশের বাড়ি একটা কাকি আমগুলো দিয়ে গেছিলো। আর আমগুলো মানে এত টেস্টি আর দেখতেও কিন্তু হেভি, মানে খুব বড় বড়। আর আমি কাসন্দ দিয়ে খেয়ে নেব। আর এদিকে মা যে কী করছে আমি তো বুঝতেই পারছি না, একবার এদিক যাচ্ছে একবার এদিক যাচ্ছে। তো যাই হোক চলো ফটাফট করে খেয়ে নিই। আর খেয়ে দিয়ে কী করি সেটা তোমাদেরকে পরেই শেয়ার করছি, রান্না করব না স্নান করব সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা এখন মাংস টাংস ধুয়ে নিয়ে আসলাম, তো এখন রান্না করব। তো মা এদিকে আলু টালু সমস্ত ভেজে রেখেছে, আর মাঠে হচ্ছে খেলা। তো মানে কিছু না কিছু প্রত্যেক রবিবার আমাদের মাঠে কিছু না কিছু হবেই। তো প্রচন্ড মাইক বাজছে, তো ওর জন্য আমি এখন রান্নাটা করে নিই, না হলে গান হবে, কপিরাইট চলে আসবে। তো তার জন্য রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা। আর দেখো আমি যে আম খেলাম, তো জায়গাটা এখনো মোছা হয়নি, মাছিতে ভন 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 করছে। দেখো তোমাদের ক্যামেরার সামনে দেখে, ওই দেখো, দেখতে পারলে ক্যামেরার সামনে গেছে। তো যাই হোক চলো রান্নাটা করি আগে। তো রান্না রান্না করে নিই, আর রান্না রান্না করে তারপরে স্নান করবো। আর এতটা রোদ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে, ব্যাক ক্যামেরা এমনিতেই দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো অনেক রোদ, অনেক রোদ। তো মা যে কোথায় গেল? তো মাংসটা হয়ে গেলে আমি কি করবো, উঠানটা ঝাড়ু দিব। মা শরীরটা বেশি একটা ভালো না, তো তার জন্য একটু হাতে হাতে করে দিব। শ্বশুর বাড়িতেও করতে হয়, বাপের বাড়িতেও করতে হয় এসে, মানে আমার কোনো রেস্ট নেই যে রেস্ট করব। তো এখানে এসেও সমস্ত করতে লাগে, ঘর গোছানি। মা এসব কোনোদিনও করেনি, আমি সব কিছু গুছিয়ে রাখতাম আগে, বাড়ি ঘর একদম আমার মানে পরিষ্কার থাকতো আর কি, একদম পিটপাট থাকতো, মানে আমার মতো করে আমি মানে রাখতাম আর কি, আমার মতো একদম একান্তই আমার মতো। তো এখন মার মতো মা করে, ওর জন্য বেশি একটা মানে আমার পছন্দ লাগে না। আর আমার কি বলি, একা একা পারে না মা করতে, আর মা যেহেতু কোনোদিনও করেনি তো ওর জন্য মার সেই অভ্যাসটা নেই আর কি, তো ওর জন্য এখানেও করতে হয় ওখানেও করতে হয়। যাই হোক চলো স্নান করবো। আমাকে মনে হচ্ছে আমি স্নান করেছি, তাই না? তো এই নাইটিগুলো আমার এখানেই থাকে, আর আমি কিছু নিয়েও আসিনি। সকালে গিয়ে ফেস ওয়াশ কিনে নিয়ে আসলাম, ব্রাশ টাশ সমস্ত কিছু এখানেই থাকে, মানে ওখানেও আছে এখানেও আছে। রান্নাটা পুড়ে যাবে, ফটাফট করে রান্না করি।
এদিকে আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। তো এদিকে মা ভাত বাড়ছে, ভাত খেয়ে নিব। আর তারপরে কি করি সেটা তোমাদেরকে দেখাবো। আর রান্না হয়েছে আজকে চিকেন আর হলো পুঁই শাকের চচ্চড়ি, মানে সকালে রান্না করেছিল ওটা। আর এদিকে দেখো দাদা স্নান করলো, তো দাদা আর আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। তো এদিকে ও আর আমি মানে ইয়ে করছিলাম, মানে হাসাহাসি করছিলাম, আমরা ওরকমই করি, হ্যাঁ, ও জিভ ভেঙায় আমি ভেঙাই, তো এরকমই হয় আর কি। তো যাই হোক এদিকে দেখো চিকেনটা কষা কষা করে একদম টেস্টি যা হয়েছিল তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না, অনেক টেস্টি হয়েছে।
তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, এখন খাবো ভাত। তো তোমাদেরকে তো দেখালাম কি দিয়ে খাচ্ছি। খাচ্ছি হলো চিকেন আর হলো পুঁই শাকের চচ্চড়ি। তো চলো খেয়ে বলি চিকেনটা কেমন হয়েছে, কেমন টেস্টি হলো। সেদিন হলো মানে যেদিন আমি আসি আর কি সাজাতে, হ্যাঁ এখন তো বাড়িতে ধরো আমি, তো এত টেস্ট মানে মাংস এত টেস্টি করে মাংস রান্না করে থুয়ে আসছি, খাইতে পাই নাই। একদম কচু শাক, ডাল, তারপরে চিকেন। তো মানে এত তাড়াহুড়া, মানে লেট হয়ে যায়, মানে খাবো না রেডি হবো না আসবো, জন্য আজকে আর কি মাংস নিয়ে আসছে। তো মাংস নিয়ে আসছে ভালো কথা, আজকে ভালো করে শান্তি করে খাওয়া যাবে আর কি, ওটাই আর কি বললাম। তো এই যে দাদা স্নান করলো, এখন খাবো। গুড ইভিনিং গাইস, তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, মানে কালকে রাত্রে না আমার কেন জানি না ঘুমই হয়নি, মানে এক ফোঁটা ঘুম হয়নি। 3টার সময় ঘুমিয়েছি আমি, ভিডিও এডিট টেডিট করে, তারপরে অনেক মানে মোবাইল টিপেছি একেবারে রাত 3টা অবধি। তো তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ফোন করার পরে তোমার দাদাভাই ঘুমিয়ে গেছে। তারপরে আমি হলো পরে 3টার দিয়ে ঘুমাইছি। এত ঘুম পাচ্ছিল খাওয়া দাওয়ার পরে, মানে মা এসে হচ্ছিল না, একটু ফোন দেখছিলাম, মানে চোখ আমার টানছিল না, পরে ঘুমিয়ে গেছি, চোখ মুখ দেখে বুঝতেই মানে পারছো। তো এখন আমি একটু রাস্তায় আসলাম, আর মাঠে তো খেলা হচ্ছে, তোমাদেরকে মানে মাঠে যাব না, অনেক মানে মানুষ থাকে, ছেলেপেলে থাকে। তো যাই হোক চলো একটু রাস্তা ঘুরে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে সন্ধ্যাবেলা কথা হচ্ছে কি করি না করি। আর কি আসলো, চলো টাটা।
তারপরে গুটি গুটি পায়ে চলে যাচ্ছি মাঠে, আর মাঠে গিয়ে দেখি মাঠে খেলা হচ্ছে, আর অনেক লোক এসেছে। অনেক দিন পর খেলা দেখছি মাঠে। আর মানে সবসময় মাঠ ভর্তি লোক থাকলে আমাদের এত ভালো লাগতো কি বলবো। আর এখন তো মানে দেখাই হয় না, খুব মিস করি মাঠটাকে, প্লাস আমাদের বাড়ি এখানে খুবই মিস করি, কিন্তু কিছু করার নেই, শ্বশুরবাড়িতে যেতেই হবে। আর আকাশটা এত সুন্দর হয়েছে, তোমরা জাস্ট দেখো। আর আমাদের এখানে কারেন্টও নেই, মানে কারেন্ট নেই, আর হলো এত গরম পড়েছে আজকে, মানে বলে বোঝাতে পারবো না।
সকালবেলা করে
তো এদিকে দেখো বাড়ি চলে যাচ্ছি, একটুখানি কিছুক্ষণ থাকার পরে বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে বলতে রাস্তায় হাঁটাহাঁটি করবো, আর পেছনে ওই যে একটা জেঠি আর একটা ভাস্তি।
এ স্নান করাটা সেই হইছে।
তো আমাদের এখানে জলের ট্যাঙ্ক বসেছে, তোমাদেরকে আগের ভিডিওতে হয়তো দেখিয়েছি। সেই ট্যাঙ্কে স্নান করা এত সুবিধা হয়েছে সবার, তোমাদেরকে কি বলবো, সবাই একদম পুরো সেই স্নান করছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর নেক্সট ব্লগের জন্য তোমরা ওয়েট করো। Bye bye.